কোনো কারণে ঝড়ে যদি গাছ ভেঙে যায়, তাহলে আমরা সেই গাছটিকে খুব সহজেই টপ ওয়ার্কিং করতে পারি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি কিভাবে আমরা কাঁঠাল গাছে টপ ওয়ার্কিং করতে পারি। দেশি কাঁঠাল গাছটিকে খুব সহজেই টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে উন্নত জাতের গাছে রূপান্তরিত করা হবে। প্রথমেই আমরা আঠাবিহীন ভিয়েতনামি কাঁঠালের কিছু সায়ন সংগ্রহ করে নিয়ে আসছি। সেই সায়নটি আমরা দেশি গাছে এখন গ্রাফটিং করে দেখাবো। সায়নটি দুই দিকে আমরা ভি আকৃতি করে কাটবো, আর সায়ন অবশ্যই গাঢ় সবুজ রঙের হতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এই ধরনের কালারের সায়ন খুব দ্রুত কাঁঠালের ক্ষেত্রে জোড়ানে। আসলে ভিডিওটাই আমি দিয়েছি মূলত কাঁঠাল গ্রাফটিং কিভাবে করতে হয় সেটি জানার জন্য। আর যেহেতু এটি ভেঙে গেছে, টপ ওয়ার্কিং করতেছি, তাই টপ ওয়ার্কিংও শেয়ার করা হচ্ছে। আমরা কাঁঠালের সায়ন নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই গাঢ় সবুজ রঙের সায়ন নির্বাচন করব, তাহলে খুব দ্রুত সেই সায়ন থেকে জোড়া নিবে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে যে কাঁঠাল গ্রাফটিং হয় না, তাদের ক্ষেত্রে আমি বলি, ভাই কাঁঠাল গ্রাফটিং করবেন শীতের শেষে এবং গাঢ় সবুজ রঙের সায়ন দেখে, আর অবশ্যই ক্যাপ ব্যবহার করবেন। শুধু গ্রাফটিং করলেই হবে না, গাছের গোড়ায় কিন্তু নিয়মিত পানি দিতে হবে, তা না হলে সায়ন শুকিয়ে যাবে। পরিমিত মাত্রায় পানি দিতে হবে, অতিরিক্ত পানিও দেওয়া যাবে না। আর সায়নটি দেখতে পাচ্ছেন, ঠিক ধারালো চাকু দ্বারা সুন্দর করে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাটতে হবে। অবশ্যই কাঁঠালের ক্ষেত্রে ধারালো চাকু দিয়ে গ্রাফটিং করতে হবে, তাছাড়া সেই সায়ন থেকে কখনোই আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে 5 ভাগের 1 ভাগ শুধু বাকলটি তোলা হয়েছে। কাঁঠাল অবশ্যই বাকলের দিকে ক্যাম্বিয়াম লেয়ারে জোড়া দিতে হবে। আর যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা একেবারে টাইট করে বেঁধে দিতে হবে, যেন কিছুতেই সেখানে বাতাস এবং কুয়াশা বা শীত না প্রবেশ করে। আমি নিয়মিতই এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করে থাকি গ্রাফটিং বিষয়ক, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাঁঠালের কলম বিষয়ক কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।